প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রাম। এখানকার পার্বত্য অঞ্চলের পাহাড়ি জীবনধারা এই অঞ্চলের সৌন্দর্যে যুক্ত করেছে নানা বৈচিত্র্য। পাহাড়ের কোলে বেড়ে ওঠা এসব মানুষদের জীবনধারা খুবই সহজ সরল। প্রকৃতি এদের বেঁচে থাকার অবলম্বন। পার্বত্য অঞ্চল অর্থাৎ রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এই তিন জেলায় বাস করে বিভিন্ন ভাষাভাষীর নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী। আছে চাকমা, মারমা, ত্রিপুরা, তংচঙ্গা, ম্রো, বম, খুমি সহ বিভিন্ন ভাষাভাষী। তাদের ভাষা যেমন বিচিত্র, তেমন বিচিত্র তাদের জীবনাকারও।
এসব অঞ্চলের মানুষেরা প্রধানত কৃষি নির্ভর। পাহাড়ের ঢালুতে জুম চাষ কিংবা সমতলে নানা ধরনের শস্য চাষ করে জীবন ধারণ করে তারা। পাহাড়ি ঝিরি কিংবা ঝর্ণা তাদের পানি পানের মূল উৎস। পার্বত্য অঞ্চলের মানুষদের রয়েছে বৈচিত্র্যময় সংস্কৃতি। বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান ছাড়াও তাদের অন্যতম প্রধান উৎসব হল বৈশাখী। ত্রিপুরাদের বৈসু, মারমাদের সাংগ্রাই আর চাকমাদের বিজু, এই তিন উৎসবকে একসাথে বলা হয় বৈশাখী। মূলত বাংলা বর্ষ বিদায় আর বরণের জন্য পালন করা হয় বৈশাখী। পাহাড়ি জনপদ তখন হয়ে ওঠে উৎসবের জনপদ। প্রতিটি ঘরে ঘরে তখন আনন্দের বন্যা।
নৃগোষ্ঠীরা যখন নতুন ফসল ঘরে তোলে তখন আরেকটি উৎসব তারা পালন করে, আর তা হলো রাজপুণ্যা। রাজাকে খাজনা দেয়া হয় এই উৎসবের মাধ্যমে। পাহাড়ে বসবাসরত এমন নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীরা আমাদের সংস্কৃতিকে করেছে সমৃদ্ধ।